আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের পাওয়ার পয়েন্ট টিউটোরিয়াল আজকের এই পর্ব থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। IT knowledge institute প্রতিনিয়ত এই চ্যানেলে আপনার টিউটোরিয়াল আপলোড করে যাচ্ছে। তো আশা করি এই টিউটোরিয়ালগুলা দেখে আপনাদের কাজ শেখার অনেকটা সহযোগী হচ্ছে। তো যদি মনে করেন হ্যাঁ এই টিউটোরিয়ালগুলো প্রয়োজনীয়, তাহলে অবশ্যই টিউটোরিয়ালগুলি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা অল করে দিন, তাতে করে যখনই আমি ভিডিও টিউটোরিয়াল আপলোড করব আপনার কাছে সবার আগে নোটিফিকেশন যাবে এবং ভিডিওটা দেখতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আজকের টিউটোরিয়ালে চলে যাই। তো আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টটা ওপেন করলাম। তো আমরা যেটা করব এটা হচ্ছে ডিলেট, এই সিলেক্ট করে ডিলেট দিয়ে দিলেই চলে যাবে। তো আমরা প্রথমে যাব হচ্ছে ডিজাইনে। ডিজাইনে গিয়ে এখান থেকে একটা ডিজাইন আমরা চুজ করব। তো কোনটা আমরা চুজ করব দেখি, এই যে এটা না, এটা না, এটা না করে আমরা হচ্ছে এমন একটা ডিজাইন চুজ করে করতে চাচ্ছি, এই ডিজাইনটা চুজ করলাম। ওকে, এবার আমরা এখান থেকে শেপে যাব, ইনসার্ট থেকে শেপে যাব। শেপে গিয়ে এখানে আমরা একটা বৃত্তাকার তৈরি করব। এখানে একটা বৃত্তাকার তৈরি করলাম। এরপরে হচ্ছে ডাবল ক্লিক করলে এই টুলবারটা আসবে। তারপরে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট শেপ। ফরম্যাট শেপের কাজ কি? ফরম্যাট শেপের কাজ হচ্ছে এখান থেকে আমরা আউটলাইনটা তুলে দিব, এটা নো লাইন। আর ফিল কালারটাই আমরা গ্রেডিয়েন্ট কালার ইউজ করব, এবং কি গ্রেডিয়েন্ট কালার এইটা না, আমরা এই কালারটা ইউজ করব। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমরা রোটেট, রোটেটে গিয়ে তারপরে এখান থেকে আমরা যে কাজটা করব, এটা যদি বাড়িয়ে দিই, আচ্ছা আগে থ্রিডি ফরম্যাটে আনি, এটা অথবা এটা না এটা, হ্যাঁ, তারপরে এখান থেকে আমরা এটা এটা আন্ডু করি, এটা চাচ্ছি না আমরা। এরপরে আবার রোটেটে যাই, রোটেটে গিয়ে এখান থেকে আমরা এটা বড় করতে এভাবে ঘুরবে এটা দিলে, তো এটা দিতে চাচ্ছে না আমরা, এটাও ঘুরবে। তো এটা যদি আমরা ঘুরাই তাহলে কি হবে? আচ্ছা, থ্রি ডি ফরম্যাটে যাই, থ্রি ডি ফরম্যাটে গিয়ে যে ডিপ ডিপতে গিয়ে এখান থেকে এটাকে যদি আমরা দিই তাহলে হচ্ছে আমরা যাচ্ছি এটা নিচের থেকে উপরের দিকে উঠবে। হ্যাঁ, তাহলে এই কাজটা করার জন্য আমরা যে এটা খুঁজতেছি সেটা আমরা খুঁজে নিই। এইটা এবার এটা উপরের দিকে উঠবে, তাহলে কি দিলে উঠবে? এটা দিলে পাকা হচ্ছে না, পাকা করতে চাচ্ছি না, সোজাই থাকবে। আর এটা চাপলে এমনি উপরের দিকে উঠবে, বাট আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে না। তো উপরেরটা দিই, দিয়ে এটাকে উপরে উঠার যে সিস্টেমটা সেটা আমরা দেখি। আচ্ছা, এটা এই অবস্থা। আর এটা যদি আমরা দিই তাহলে এটাও হচ্ছে না। আহ এটা দিই একবারে উপরে উঠে যাচ্ছে। আর এটা তাহলে হচ্ছে না। এখান থেকে আমরা যাচ্ছি টপ, টপটা এটা যদি উপরে ওঠে এখান থেকে আমরা হ্যাঁ এখন পাইছি ডিপতে যে এটা। ওকে, তাহলে এটা আছে থ্রি ডি ফরম্যাট, এই যে ডিপ, তারপরে কালারে গিয়ে এটা পার্সেন্টেজটা বাড়াই দিলাম, পঁয়ষট্টি করে দিলাম। ওকে, এবার এটাকে আমরা আরো এই যে অল্টার তারপরে রাইট বাটন ক্লিক করে এভাবে যদি আমি টান দিই তাহলে আরো একাধিক হয়ে যাবে। তো এটা এটা আরেকটু এখানে আনি। তো তিনটা সমান করার জন্য তিনটাই আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে তারপরে যেটা করব সেটা হলো অ্যালাইন করা। তো ডাবল ক্লিক করে এখান থেকে অ্যালাইন, তারপরে মিডল, মিডল করলাম। এরপরে আমরা আরো একটা শেপ নিব। তো শেপটা এখান থেকে বেছে নিব। কোন শেপটা নিব, এই যে এই শেপটা নিব। এই শেপটা এভাবে ঘোরাবো এবং কি এটা আমরা এইভাবে ঘোরাবো, ঘুরিয়ে এটা এখানে লাগাবো। এবং কি তার আগে এটার কালারটা চেঞ্জ করতে হবে। কালারটা হবে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট শেপ, তারপর হচ্ছে gradient colour, gradient gradient colour করে এখান থেকে আউটলাইনটা তুলে দিব আমরা। আর গ্রেডিয়েন্টের জায়গায় আমরা যে কাজটা করব এটাকে আরেকটু মানে এটা কমিয়ে দিব। এটা ফেলে দিই, এটাও ফেলে দিই, এটা মাঝখানে এনে দিই, তারপরে এটাতেও যদি আমি একটু সামনে টানি, সামনে টানি, এইভাবে টানলাম। তো এটার কালারটা আমরা চেঞ্জ করে দিব। এখান থেকে আমরা এটা আরো হালকা করে দিব এবং এখানে এটা ফেলে দিব, মাঝখানেটা ফেলে রাখি। এই এরপরে হচ্ছে ক্লোজ, তারপরে এখান থেকে এখান থেকে এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটা শেপ আনবো নাম প্লেট, নাম প্লেটের জন্য। তাহলে এখান থেকে আমরা এই শেপটা নিই, এরপর আমরা শেপ করি, এটা একটা করলাম। তাহলে এটার কালারটা চেঞ্জ করে দিই, এটা তুলতে পারি। এরপরে এটা ডুপ্লিকেট করে আরেকটা, এটারে ডুপ্লিকেট করে এটা আরো একটা। তো এখন এখানে আমরা টেক্সট লিখি, ধরেন সি ই, তারপরে এই ঘরে ডি এম টি অথবা এ এম, তারপরে লিখলাম জি এম এম। ওকে, এবার এখানে তিনজনের ছবি নিয়ে আসবো। পিকচার, পিকচারের পরে আমরা যে কাজটা করবো সেটা হলো এটা আমাদের এখানে ইয়ে আছে ডাউনলোড দিয়ে, এখান থেকে আমরা এমন একটা পিক আনবো যেটা আমাদের এক কালার ব্যাকগ্রাউন্ড, ধরেন এটা দিয়ে দিই। এবারে এটাতে আমরা একটু ছোট করলাম, এরপরে এখানে নিয়ে বসিয়ে দিব। তো তার আগে এখান থেকে একটু ছোট করে বসালাম, এরপরে এখানে বসালাম, এখানে বসালাম। আমাদের ইয়ের কাজ শেষ। এবার আমরা ট্রান্সলেশনে যাব, দিয়ে মাউস ক্লিক করব, তুলে এখানে আফটার, তারপরে এখানে পাঁচ, তারপরে apply to all, apply to অলটা করবো। এরপরে অ্যানিমেশন, অ্যানিমেশন কিভাবে আসবে এইটা আমরা দিলাম আপ দিতে পারি, এবং এখান থেকে বাটন ঠিক আছে। এরপর হচ্ছে এটা ওয়াক, এরপরে হচ্ছে এটা স্লিপ, এটা আউট হবে। ওকে, এরপরে ছবি সাউন্ড, এটা আমরা আউট করব অথবা আমরা এটা করতে চাচ্ছি। এক সেকেন্ড,
এই তুমি সাউন্ড দিয়ে ই করতেছো, এখানে আমি রেকর্ড করতেছি, তোমার কি এইটুকু কমন সেন্স নাই?
আচ্ছা, তো আমরা এটা অ্যানিমেশন, তারপরে ভার্চুয়াল, এটা আমরা যেটা করবো সেটা হচ্ছে এটা, এটারও একটা অ্যানিমেশন দিয়ে দিব। আচ্ছা, আমরা একটু আগে দেখে নিই। কাজটা করবো, এটা একটা ধারাবাহিকতা রাখতে হবে। পাঁচ এবং চার, এবারে এটা, এটা, তারপরে এটা আসবে স্লিপ, এরপরে এটা হবে স্লিপ, স্লিপ দিয়ে আউট, আর এটা ফ্লাইং। এরপরে এটাও সেম ভাবে ফ্লাইং, তারপরে এটা হবে ওয়ান, এরপরে এটা হবে এটা হবে স্লিপ, তারপরে এটা হবে আউট, আর এটা হবে ফ্লাইং। ওকে, তাহলে আমাদের এটা তৈরি হয়ে গেল। আচ্ছা, আমরা একটু ডিজাইনে গিয়ে অন্য আরেকটা ডিজাইন বানাই। এটা তো ব্ল্যাক দিলে এটা অনেকটাই ভালো লাগতেছে। ওকে, এবার তাহলে আমরা যদি স্লাইড করি তাহলে কি আসে দেখেন। অটো করা হয়নি, অটোটা করে নিই। তারপরে সেট আপ শো উইদাউট navigation. এখন আমরা এটা সেভ করব। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে পাওয়ার পয়েন্ট শো এই অপশনটা দিয়ে সেভটা করতে হবে। আপনি সেভ করার আগে নামের জায়গায় যেই নামই দেন শুধু মনে রাখলেই হলো। ওকে, আমাদের এবার এটা স্লাইড করি কেমন বাট আমরা যেটা চাচ্ছি সেটা সেটা করে আমরা দেখি রিসেন্টের ফাইলটা আছে কিনা, এটা আছে। তাহলে এটা আমরা সেভ করব। সেভ করবো হচ্ছে ফাইলে যাব, ফাইলে গিয়ে দেবো করবো। এটা হলো এখান থেকে ডেস্কটপ, পাওয়ার পয়েন্ট শো, তারপরে হচ্ছে এলআইটিকে। এবার আমরা দেখি তো অটো হয়নি, তা অটো করার জন্য আবার পাওয়ার পয়েন্ট এরপরে আবার পাওয়ার পয়েন্টে যাই, তারপরে ডিসাইড করছি এটা। তো এখন আমরা এটারে স্লাইড শোতে যাব, সেটা তো আপনার এই সমস্যা হয়ে আছে, তাহলে আমরা অ্যানিমেশনটা দেখি। তোমার ঠিক আছে, এরপর ট্রান্সলেশন আফটার ফাইভ মিনিট দিতে হবে, নয়তো রিচ পাবে না। এটা আমরা বাড়াতে পাঁচশো করে অ্যাপ্লাই টু অল। এবার আবার সেভ সেভ করে আমরা এখানে সেভ, ইয়েস। এবার যদি আমরা ডেস্কটপে যাই, দেখতে I L I তবে সেভ করে পাওয়া যাচ্ছে না।
এরপরে হচ্ছে আমরা পাওয়ার পয়েন্টে এটা আবার উঠে একটা স্লাইড হচ্ছে না, কেন হচ্ছে না এটা আমাদেরকে আগে দেখতে হবে। আর আমরা কোথায় সেভ করতেছি টেক্সটটা, এখানে ধরেন আমি ওয়ান টু ফাইভ দিয়ে সেভ করলাম, পাওয়ার পয়েন্ট শু, পাওয়ার পয়েন্ট শু, এরপরে এরপরে এটা মিনিমাইজ করি, করার পরে এবার দেখি এটা হয়ে গেছে। হ্যাঁ, এবার হয়েছে। ওকে, তাহলে আজকে এই প্রেজেন্টেশনে এই ছিল আমাদের উপস্থাপনা। তো আশা করি আপনারা যদি বাসায় প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই এই প্রেজেন্টেশনটা আয়ত্ত করে ফেলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের সামনে আরো নিত্য নতুন ইয়ে আসবে, প্রেজেন্টেশন আসবে। তো আশা করি আমাদের চ্যানেলটার সাথে আপনারা অ্যাড থাকবেন এবং প্রতিটা ভিডিও লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।